আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 2024 সালে পর্দা নেমেছে কোপা আমেরিকা ও ইউরোর,
যেখানে ইংল্যান্ডকে হারিয়ে 12 বছর পর ইউরো শিরোপা জেতে স্পেন। অপরদিকে টানা দ্বিতীয়বারের মতো কোপা শিরোপা জেতে মেসির আর্জেন্টিনা। এবার দুই মহাদেশীয় ফুটবলের সেরা দুই দল একে অপরের মুখোমুখি হচ্ছেন।
আজকের এই ভিডিওতে আমরা জানবো আর্জেন্টিনা বনাম স্পেনের মধ্যকার ফিনালিসিমার ভেন্যু, সময় এবং মুখোমুখি পরিসংখ্যান সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোপা আমেরিকা জয়ী এবং ইউরো চ্যাম্পিয়নশিপ জেতা দলের মধ্যে লড়াইয়ের নামই ফিনালিসিমা, যেখানে এবার মুখোমুখি হবে আর্জেন্টিনা ও স্পেন। ইউরোর ফাইনালে ইংল্যান্ডকে 2-1 গোলে হারায় স্পেন। অপরদিকে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা কলম্বিয়াকে 1-0 গোলে হারায়। আর্জেন্টিনা বনাম স্পেন সব প্রতিযোগিতা মিলে সর্বমোট মুখোমুখি হয় 14টি ম্যাচে, যেখানে আর্জেন্টিনা জয় পায় 6টি ম্যাচ এবং স্পেন জয় পায় 6টি ম্যাচ এবং বাকি দুটি ম্যাচ হয় ড্র। পরিসংখ্যানের দিক দিয়ে দুই দলই সমান শক্তিশালী। দুই দল সর্বশেষ মুখোমুখি হয় 2018 সালে ফ্রেন্ডলি ম্যাচে, যেখানে 6-1 গোলে বিশাল ব্যবধানে জয় পায় স্পেন। 2025 সালের 15 জুন থেকে 13 জুলাই পর্যন্ত চলবে
ফিফা ক্লাব বিশ্বকাপ।
এরপরে সম্ভাব্য অক্টোবর মাসে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম স্পেনের ফিনালিসিমা হাই ভোল্টেজ ম্যাচটি। এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার জন্য স্পেন বেছে নিয়েছেন বার্সার হোম গ্রাউন্ড ক্যাম্প ন্যু। এই স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হলে দর্শক আগ্রহ থাকবে সবচেয়ে বেশি, কেননা লামিন ইয়ামাল, পেদ্রিরা বার্সার সন্তান আর বার্সার সর্বকালের শ্রেষ্ঠ সন্তান লিওনেল মেসি। সব মিলিয়ে দেখা যাক চূড়ান্তভাবে কবে মাঠে নামে এই দুই দল।
ফিনালিসিমার দ্বিতীয় আসরে ইটালিকে 3-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। ফিনালিসিমার তৃতীয় আসরে কোন দল জয় পাবে, আর্জেন্টিনা নাকি স্পেন? আপনার মতামতটি কমেন্ট করুন এবং ফুটবলের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।